কি ব্যাপার, আসার পর থেকে দেখতেছি নতুন জায়গার মতো হাসতেছো মিটমিট করে।
ওইটাই তো ঘটনা। বাসা থেকে প্রেশার দিতেছে বিয়ের জন্য, বুঝছো? সাথে সাথে ভাবলাম তোমাকে বিয়ে করে তোমার কোলে দুইটা বাচ্চা দিয়ে দিই। এখন ঝামেলা হইতেছে, তোমাকে তো সবসময় গার্লফ্রেন্ডের চোখে দেখছি না, এখন হঠাৎ করে বউয়ের চোখে দেখে লজ্জা হইতেছি, এক্সাইটেড লাগতেছে অনেক।
এক্সাইটেড মানে? কার বিয়ে?
তোমার আমার।
মাথাটা কি গেছে তোমার?
ভালোবাসার মানুষকে 2 মাসে কতটুকু চেনা যায়? আমি গত 2 মাসে তোমাকে অনেক চিনে ফেলছি। এইভাবে তো আর চিনতে চাইতেছি না। আমি তোমার বিয়ে করবো, দুটো বাচ্চা তোমার কোলে ধরাই দিব, তারপর আমি তোমাকে প্রতিদিন একটু একটু করে চিনবো, ঠিক আছে বাবু?
বাবু বিয়ে?
হুম হুম।
আরে আমি তো তোমাকে ভালো করে চিনলামই না। আগামী সপ্তাহে আমার বয়ফ্রেন্ড আসতেছে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
আমি কি করছি? আমার কি কোনো সমস্যা?
তা তোমার সমস্যা হবে কেন? তোমার কোনো সমস্যাই নেই, সব সমস্যা আমার। আমি তোমার দিকে তাকার কোনো ফিল পাই না, ভাল লাগে না তোমাকে, লজ্জা লাগে। আর আমাকে জিজ্ঞেস করবা না কেন লাগে, কারণ এটাও আমি জানি না, কিন্তু লাগে লজ্জা।
কেন? আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আমি তো তোমার অনেক টেক কেয়ারও করি। তুমি আমার সাথে এমন করো না প্লিজ, প্লিজ না আমার সাথে।
আচ্ছা, মন মেজাজটা খারাপ হয়ে একটা থাপ্পড় মারবো। এখন কি প্রেম প্রেম করার বয়স আমাদের? আমরা ছোট না? এখন পড়াশোনায় মনোনিবেশ করতে হবে, এখন ক্যারিয়ারে মনোনিবেশ করতে হবে। একটা ভুল হয়ে গেছে, মানুষের লাইফে ভুল হয়, ভুল নিয়ে পড়ে থাকা যাবে না, বুঝছো? আমরা যে ভুলটা করছিলাম সে ভুলের ব্রেকআপ।
আচ্ছা শোনো না, তুমি আমার সাথে এরকম রাগ করে কথা বলো না, আমার না অনেক কষ্ট লাগে। এই যে আমি কানে ধরছি, আমাকে তো মাফ করে দাও।
কিসের সরি তোর? কিসের সরি? হ্যাঁ, আমি বললাম না একবার, এটা একটা ভুল হয়েছে আমাদের। এই ভুলটাকে আমাদের শুধরাইতে হবে, নিজের পায়ে দাঁড়াইতে হবে। ভুল বারবার করলে হবে না। এই সম্পর্ক আর নাই, এই সম্পর্ক আজকে থেকে শেষ। তোমার খারাপ লাগলে বালিশ চাপাতে কানবা, আমার সামনে চেহারা আর কোনোদিন দেখাবা না তুমি। ভালোবাসার গোষ্ঠী খিলাই আমি, তুই কথা কেন আমার?
তুমি আমাকে ছেড়ে ছাড়ো না।
আমি চলে যাবো।
তুই আমার মন ভাঙছো। একটা কথা মনে রাখিস, মন ভাঙার মসজিদ ভাঙা কিন্তু একই কথা।
কোন মসজিদ ভাঙছিলাম আমি? দেখা তো মসজিদটা।
তুই আমার মনের মধ্যে যে ঘর আছে, ঘর ভাঙছো, সংসার ভাঙছো।
আমি তোর বিয়ে করছিলাম কবে আমি? এদিকে এদিকে এদিকে, তোর বিয়ে করছিলাম কবে আমি?
আমি মনের মধ্যে তোরে নিয়ে ঘর বাঁধছি, সংসার বাঁধছি, তুই এগুলো সব ভাঙে নষ্ট করে দিছ। তো আজকে আমি অভিশাপ দিতেছি, তুই সারা জীবন প্রেম করবি, তোর খালি প্রেমই করতে হবে, তুই ঘরও করতে পারবি না, তুই সংসারও করতে পারবি না।
বই না আমার বুঝছে, আমি এইটাই চাইছিলাম। Thank you. দাই তোর পায়ে হাত দিয়ে সালাম করি, আয় তোর সালাম করি। আমি এটাই চাইছিলাম, আমি বিয়ে করতেও চাই না।
এই কি হয়েছে, কেন ডাকছো বলো?
কাজে ডাকছি, এত ভাব নিয়ে কেন ডাকছো বলার কিছু নাই। মাঝে মধ্যে মনে পড়ছে, কিন্তু ওটা মিস বলা যায় না, মিস করি নাই, খালি মনেই করছি।
মানে মাঝে মধ্যে মনে পড়ে, মিস করো না, কি বলতেছো এসব?
আওলা গেছি না?
হ্যাঁ।
আওলানোই লাগবো। তোমার সাথে যখন রিলেশনশিপে গেছিলাম, এটা ছিল আমার জীবনের সব থেকে বড় দুঃস্বপ্ন। আর তোমার সাথে যেটা ব্রেকআপ করছি, ওইটা আমার জীবনের সব থেকে বড় কালো অধ্যায়।
শোনো, রিলেশনে গেছো তুমি, ব্রেকআপও করছো তুমি, আর এতদিন পরে এসে তোমার মনে হইতাছে যে এটা তোমার জীবনের একটা দুঃস্বপ্ন ছিল। মানে মাথা কি গেছে তোমার?
মাথা তো নাই, মাথা তো থাকার কথাও না, মাথা অনেক আগেই চলে গেছে। যেই অভিশাপ দিয়ে গেছো না আমারে, এরপর তো প্রেম করতে পারি না। যখনই আমি আমার প্রেমিকারে বিয়ের কথা বলি, সাথে সাথে দেখা যায় ওর মরা বয়ফ্রেন্ড কবরতে জিন্দা হয়ে পড়ে। যখনই ওরে বিয়ের কথা বলি, দেখা যায় ছোটবেলায় মেলায় হারিয়ে যাওয়া প্রেমিক ফেরত আসে। যখনই বিয়ের কথা বলি, সৌদি থেকে শেখ চলে আসে। যখনই বিয়ের কথা বলি, কাতার থেকে ভাতার চলে আসে। জীবনটা তো আমারই শেষ হবে, মাথাটা তো আমারই নষ্ট হবে, বুঝছো না? তুমি কি রিলেশনে গেছো?
অবশ্যই গেছি, আমি কি সিঙ্গেল থাকবো নাকি?
দেখছস? তোর অবস্থা দেখ, আমি পুরোপুরি তোর ভিতরে আটকে গেছি। আমার চিন্তা, ধারণা, ভাবনা, মোহনা, সমর, সবকিছু, আমার ধ্যান জ্ঞান সবকিছু তোমাকে ধরেছিল। তুমি তো আর নাই, তুমি হারাই গেছো আরেকজনের বুকে। এক পুরুষ আটকাইলা না, না?
এই চুপ থাকো, আসছি পর থেকে যা মন চাইতেছে তুমি তাই বলতেছো না? আমাদের রিলেশন ব্রেকআপ হয়েছে না 4 বছর হয়েছে, আর আজকে এসে তুমি বলতেছো যে আমি তোমাকে অভিশাপ দিছি, এর জন্য তোমার রিলেশন হচ্ছে না। না নাটক করতেছো? সোজাসুজি বললেই পারো যে তুমি আবার আমার সাথে প্রেম করতে চাও। কিন্তু মিস্টার চিঙ্কু, আমি এক্সট্রিমলি সরি, আমার বয়ফ্রেন্ড নিয়ে আমি অনেক খুশি, আমি তোমার সাথে রিলেশন আবার যেতে পারবো না।
সমুদ্র শুকায় যদি পাহাড় হয়ে যায় না, আসমান জমিন যদি এক হয়ে যায় না, আর পুরা গোটা পৃথিবীতে যদি সবগুলা মায়া মরে যায়, তুমি একা বাইচা থাকো না, আমি পুরো হ্যান্ডসাম হয়ে যাবো, বুঝছো? তাও তোমার সাথে কোনোদিন রিলেশনশিপে যাবো না। যেই ঝামেলাটা পাকায় রাখছো, ওইটা ঠিক করে দেওয়া যাবো।
মানে এখন আমার আপনার জন্য কি করতে হবে শুনি?
অভিশাপ দিছিলাম একটা, অভিশাপ দিছিলাম মনে আছে? অভিশাপ, ওই অভিশাপের যে বিষ, ওইটা তুইলা নাও। আমার মাথার উপরে হাত দেয়া বলো যে আমি টিঙ্কুকে যেসব অভিশাপ দিছিলাম সব উঠে যাক। বলো টিঙ্কু যেন সংসার করতে পারে, বলো টিঙ্কুর যেন একটা বিয়ে হয়, বলো টিঙ্কুর যেন বাচ্চা কাচ্চা হয়।
অভিশাপ তুলে নিব? তুললাম না অভিশাপ। মনে আছে কি করছিলে আমার সাথে, কতটা কষ্ট দিছিলে আমাকে মনে আছে তোর? এর তিল পরিমাণ কষ্ট যদি তুই ফিল করে থাকতি না, প্রেম কেন, তুই কোনো মেয়ের দিকে জীবনে তাকাইতেও পারতি না। আর অভিশাপ তুলবো তো দূরের কথা, আজকে আমি তোর উল্টা অভিশাপ দিয়ে গেলাম, তুই জীবনেও সংসার করতে পারবি না। Sorry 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 sorry, আমি অনেক লেট করে ফেলছি। আসলে স্যার এত বেশি বক বক করতেছিল, কোন দিক দিয়ে টাইম চলে গেছে বুঝতে পারিনি।
কল করলে তো মায়ের মোবাইলে পাই শুধু ওই
ওই টিং, রাতের বেলা ফোন দিছিলাম, পাইছি আমি ওই টিং, ফুফাতো বাইরে বেচা দিছে, পাইছি আমি ওই টিং।
আমার যারা কার সাথে মারো তুমি ফিল্ডিং ওরে।
ব্যথা পাইছি, মারছে না। আরে বেটা, যুগ তো পাল্টে গেছে গা। আগে পোলারা ছিল শক্তিশালী, হুঙ্কার, এখন পোলারা গেছে কোমল, সুন্দর, সানি লিওনি, আর মাইয়াটি তো মোহাম্মদ আলী।
কিয়া কইয়া বাচ্চা মুতা পয়দা করে সংসার করতেছে, মাঝখান দিয়া তাহলে দাঁতের অত্যাচার হইতাছে।
তাইলে দাঁতের অত্যাচার বকলে
দাঁত দাঁত এই যে
গাছ একজন যুবক হিসেবে এই যুব সমাজের সাথে হওয়া অন্যায় আমরা মেনে নেব না। যেসব প্রেমিক প্রেমিকারা প্রেম করে গাছ নষ্ট করছে, তাদের উচ্ছেদ করে আমরা বৃক্ষরোপণ করব। বলেন ভাইয়া, ঠিক কিনা?
প্রেম নিয়ে পুকুর পুকুর।
মানবো না, মানি না।
এখনো কি আজে বাজে কথা বলে যাইতেছে? কি চলো রাজীবের ফ্ল্যাটে যাই, ওর ফ্ল্যাটটা খালি, তুমি তো যাও না।
রাজীবের ফ্ল্যাটে আমি যাবো না, আমি অন্য কোথাও যাবো। আসো।
ফ্ল্যাট না লিটনের ছিল?
হ্যাঁ হ্যাঁ, বোকা তো টাকা জমাবে রাবিদের কাছে বেচা লাইতে।
ফ্ল্যাট বেচে হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
জি ভালো, কিন্তু আপনি কে?
ভাইয়া আমার পরিচয়টা না হয় নাই জানলেন, আপনাকে একটা রিকোয়েস্ট করি ভাইয়া।
কি রিকোয়েস্ট?
আজকের পর থেকে ভাইয়া আর কখনোই ভাইয়া আপনি পিঙ্কিকে ডিস্টার্ব করবেন না ভাইয়া, ঠিক আছে? আমাদের পিঙ্কির মাঝে চলে এসেছেন, শুধুমাত্র আপনার জন্য আমাদের না। আপনি একটু সরে যান আমাদের মাঝ থেকে। আমি ওয়াদা করতেছি ভাইয়া, আমাদের যখন বিয়েটা হবে বিয়ের কার্ডটা সর্বপ্রথম আপনাকেই পাঠাবো ভাইয়া, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ বলো।
তোমার কোন ভাতার ফোন করছে আমারে? ফোন করে উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে।
কি আশ্চর্য, তুমি আমার সাথে এভাবে কথা বলতেছো কেন?
আমি শিওর তুই এর সাথে জড়িত, তোরা দুইজনে মিলাই কাজ করছস। হ্যাঁ, আমার ফোন দিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলে। হ্যাঁ, তোরা দুইজনে বিয়ে করবি আর বিয়ের কার্ড আমারে দিব।
এই তুমি
কিছু বলবো না তো তোর, কি বলবো? তারপর তোরে আদর করবো তোরে।
হ্যালো, এই তোর সমস্যা কি? তুই আমার বয়ফ্রেন্ডের ফোন দিছিস কেন? হ্যাঁ, ওর নাম্বার পেছিস কই তুই?
বাবু শোনো, ও কোথায় অফিস করে, ও কোথায় থাকে, আগে কয়টা রিলেশন ছিল, কোথায় হাগে, কোথায় মোতে, সব খবর পাওয়া গেছে। শোনা,
তোর যা জানার তুই জান, আমার কোনো সমস্যা নাই, কিন্তু তুই ওরে ডিস্টার্ব করবি কেন আমাকে সেটা বল।
রাখ তোর ডিস্টার্ব। হ্যাঁ
তাহলে নেপাল চলে যাবার কত।
কি? Excuse me.
Pinki, তাই তো আমি কই এত পরিচিত পরিচিত কেন লাগতেছে? হ্যাঁ, ওই সেম থুতনি, ওই গাল, ওই নাক, ওই চোখ, সবকিছু আগের মতো, কিছুই তো বদলায় নাই। একটু ফর্সা হয়ে গেছিস না? ক্রিম মাখিস? ক্রিম না? বয়ফ্রেন্ড টিঙ্কু? হ্যাঁ
আমি ইমন।
কি হাই করে বলেন।
আমি ইমন। আমি ইমন।
ওরে কি ভয়েস ভাইয়া, মাশাআল্লাহ। আপনি গান টান করেন নাকি? হ্যাঁ, গান টান করেন না? আচ্ছা যাই হোক, সব বাদ দেন, গান করলে করেন, না করলে না করেন। ওরা আমার কিন্তু 7-8 বছরের সম্পর্ক, তাই না? কি সুন্দর একটা সম্পর্ক, তাই না রে?
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
তারপর কি? তারপর শুরু করে দিলাম দুইজন ফ্রেন্ডশিপ। হ্যাঁ, দুজন তো দুজনকে তো থাকতেই পারি না, সারাদিন কথা বলি আমরা, তাই না?
তাই নাকি? তারপর কি হলো?
বলবো তারপরে কি হলো?
তারপর কি? তারপর ফ্রেন্ডশিপ। কেমন আছিস দোস্ত?
তো এখন দোস্তের কথা মনে পড়ছে কেন? আমি তো মিস করি তোকে অনেক, কথা মারতাম না তোকে, তুই আমাকে মারতি। এখন প্রেম করতেছিস তুই, বয়ফ্রেন্ড আছে বলবি না তুই আমারে? বলবি না তুই আমারে? তোর বয়ফ্রেন্ড আছে? বলে না, সব জানে,
হ্যাঁ সব জানে, সব কিছু জানে।
সব জানে।
বাবু তুমি সবকিছু জানো না?
কি জানি আর কি জানবো?
জানেন না আপনি? আমাদের তো সারা দিন রাত হইতো, থাকতেই পারতাম না না হইলে।
এক্সকিউজ মি, কি হইতো?
কথা, আড্ডা, আড্ডা হইতো না আমাদের, আড্ডা হইতো সারাদিন, আড্ডা হইতো আমাদের, এখন আর হয় না।
হ্যাঁ, আগে অনেক কথা হইতো, এখন আর কথা হয় না।
কথা অনেকদিন পর দেখা হয়েছে তোর সাথে, আমি খুব এক্সাইটেড হয়ে যেতেছি, আমার সব মনে পড়ে যেতেছে বুঝছিস।
অনেকদিন পর দেখা হইছে।
বলতাম বাবু চলো রেস্টুরেন্টে খাই, জোর করে আমাকে পার্কে এনে গাছের সাইডে নিয়ে যাইতো।
ওরে
আমার এক্স, আমার এক্স, আমার এক্স, আমার, ও জানে, ও জানে, ও জানে, আপনি জানেন না। আমি বলতাম চলো বাবু সিনেমা দেখি, হ্যাঁ সিনেমা দেখি, পবিত্র সম্পর্ক, নো বান্ধবীর বাসায় চলো, না গেলে মাইন্ড করতো। ও জানে, আপনি জানেন না। কেউ না থাকলে আমাকে জোর করে নিয়ে যেত, তাই না রে? তুই তো সবই জানিস, সে জানে না, তাই না? সমস্যা নাই, তাকেও আজকেই বলবো। ভাইয়া আমি সাইডে আছি, আপনারা ফেরার সময় আমাকে একটা বাস দিন, ঠিক আছে? ভালো করে ডেট কর, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ তুই যা, তুই যা।
যাওয়ার সময় দেখা করে যাস, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ তুই যা।
All the best. আর এখন তো প্রেম প্রেম করতেছস, অন্যটা ঠিক মতো রাখ, ফাঁসির মতো ঝুলে থাকলে অন্য পরে লাভ আছে ভাই। অল the best, হ্যাঁ অল the best, আসি।
এই টিঙ্কু, দাঁড়াইতে বলছি। সমস্যা কি? সমস্যা কি? আমাকে এরকম ভাবে ডিস্টার্ব করতেছো কেন তুমি? হ্যাঁ
আসতে সমস্যা তো আমার না, সমস্যা তোর। তুই তোর বয়ফ্রেন্ডে নিয়ে যা মন চায় বইসা থাক, তুই পানির মধ্যে শুয়ে শুয়ে সাঁতার কাট, ওই তোর মাথার দিক তোর কোমর দিক, আমার কোনো জায়গায় কোনো সমস্যা নেই, কিন্তু তোর জন্যে আমি সিঙ্গেল কে? হ্যাঁ
তুই প্রেম কর, আমি কি তোরে প্রেম করতে না করছি? একটা কাজ কর, তুই এখান থেকে তোর বাসা পর্যন্ত একটা হাঁটা দে, বাসা পর্যন্ত যেতে যেতে তুই 4 থেকে 5টা মেয়ের দেখা পাবি। দরকার হলে তুই 5টা প্রেম করিস, আর তোর যদি মন চায় তুই একটা প্রেম করিস, আমার কোনো সমস্যা নাই, বিশ্বাস কর।
তোর কপালটা অনেক ভালো বুঝছস, আমার বাথরুমে সাবান আসছিল, বাথরুমে যদি সাবান না থাকতো না বামার দিয়ে তোর একটা থাবড় মারতাম আমি, তখন তো ছেঁচড়া আমি। হ্যাঁ
আমি এখন কি করব? আমি কি এখন তোর সাথে প্রেম করব?
তুই ভাই প্রেম করতে পারবি না, আমি সিঙ্গেল, তোর সিঙ্গেল থাকতে হইবো।
আমি প্রেম করব, তুই কি করবি? আর তোর কাছে কি কোনো প্রমাণ আছে যে তোর আমার রিলেশনশিপ ছিল?
ও তোর বয়ফ্রেন্ডও আমার মতো টুপি পরা দিছস না? কি কইছস? তোর বাপ ছাড়ার জীবনে কোনো পোলার লগে তোর কথা হয় না, তাই না?
বলছি।
আমি তো তোর মতো কথা বলবো না, আমি কি তোর মতো বাচ্চাল? আমি যে তোর বয়ফ্রেন্ডকে প্রমাণ দেখাবো, কথা তো বলবো হচ্ছে কি প্রমাণ, ঠিক আছে? তোমার বয়ফ্রেন্ডকে যে ছবিগুলো দেখাবো, যখন তোমার সাথে আমার প্রথমবার দেখা হচ্ছিল।
এই ছবিতে তুই কই?
কানা নাকি তুই? ওই যে দেখছস, ওই যে তোর পিছনের টুলটাতে আমি বসে থেকে চা খাইতেছি।
শোন শোন, ওয়েট ওয়েট, এই ছবিতে কি প্রমাণ হয় যে তোর সাথে আমার রিলেশনশিপ ছিল? No way.
তিল 18টা।
তিল সার্জারি করে ফালাই দিব।
ভাই আমি ভুল হয়ে গেছে, আমি তোর লাগে আবার গেজাইতেছি বুঝছস, আমি তোর লাগে জীবনে গেজাবো না, আল্লাহর ওয়াস্তে। তুই তোর যে অভিশাপ গুলো দিছিস ওগুলো তুই লালো, তুই লালো।
তোকে আমি যে সমস্ত অভিশাপ দিছিলাম আমি সব অভিশাপ তুলে নিলাম। আমাকে আর ডিস্টার্ব করিস না প্লিজ, মাফ করে দে।
কি রে, তুই এই জায়গায় কেন নিয়ে আসছিস আমারে? হ্যাঁ, লোকজন দিয়ে মাইরা মাইরা কি গায়ে ফেলে দিবি নি?
না, এখানে আসছি মেয়ে খুঁজতে।
এই জায়গায় মেয়ে?
হুম।
মেয়ে কি প্রজাপতি নাকি জলপরি? এই জায়গায় নিয়ে আসছো?
সুন্দর না অনেক?
নাম কি?
ওর নাম হচ্ছে মিনা, থাকে মিনা বাজার।
হ্যাঁ, আমার নাম রাজু, আমি থাকি মিঠু বাজারে। পাল্টা ছবি। আর কত ভাই ওর সাইজটা দেখছিস, তোরা দেখে আমার ভাগ্নি লাগবো।
আরে মিনা বাজারের ওপরে থাকে।
পাল্টা।
मुझ में सदा मैंने तेरा नाम दिल रख दिया, तेरे वास्ते कभी मेरा ये प्यार ना होगा कम। मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़के
I love you. আমি ডিঙ্কু।
পিঙ্কি।
কেমন লাগতেছে আমারে? সব ঠিকঠাক? হ্যাঁ, পছন্দ করবে?
আমি কি জানি যে ও তোমাকে পছন্দ করবে কিনা? তবে মেয়েটা ঠিকঠাক আছে, মানে সুন্দর, আমার মনে হয় তোমার ভাল লাগবে।
हम सफर मेरा तू बने ना बने,
তাই তাই।
তুমি শিলা না?
হ্যাঁ।
তোমার ভাইয়ের কাছে তো তোমার কথা অনেক শুনেছি, তুমি নাকি অনেক ভালো।
পছন্দ।
টিঙ্কু।
আমি শিলা।
হাত ছাড়ো, হাত হাত ছাড়ো।
হ্যাঁ, ধরছি সব। হ্যাঁ,
मैंने तेरा नाम दिल रख
শিলা, আপনি কি করছেন?
আমি বিবিএ থার্ড সেমিস্টারে পড়ছি। কি হবে?
ও আমার, ও তো আমার
ভাই, আমি ওর ভাই, আমার বোন, ছোট বোন আমার একটাই একটাই, মানে এমন কিন্তু না যে আগে গার্লফ্রেন্ড ছিল পরে যে বোন হয়েছে, একদম ছোট যে বোনই ছিল, বোন এই যে মারতেছি না, ওরে বাবারে কি
ভাই বোন।
আচ্ছা, মারামারি করো না।
ভাই বোনের সম্পর্ক তো খুব আদরের।
হ্যাঁ
মেহমান অতিথি খাওয়াবি না? খাবার নিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি। আমি তাহলে খাবার অর্ডার দিয়ে দিচ্ছি। আর শিলা, আমার না একটা ইমার্জেন্সি কাজ আছে, হ্যাঁ তোমরা কথা বলো, আমি আসি।
খুবই মানে ব্যাগের ভিতরে আমার মানি ব্যাগ থেকে যে কিছু টাকা রাখছিল না তোর এখানে জায়গা হচ্ছিল না যে মানি ব্যাগে?
আমি বিল দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ও বাকি টাকা দিয়ে রেখে দিস, ঠিক আছে? খেয়াল রাখ। হ্যাঁ, বাই, সাবধানে যাইস, ঠিক আছে? কোনো প্রবলেম হলে আমাকে ফোন this, টাকা টাকা লাগলে বলিস। কি আমি ওইখান থেকে এখানে কিভাবে চলে আসলাম?
আচ্ছা অসুবিধা নেই, আপনি এখানেই বসেন, কাছাকাছি বসলে সুবিধা আছে কথা বলতে।
বাহ, কি সুন্দর কথা। আপনার হাসিটাও খুব সুন্দর। আপনার গ্রামের বাড়ি কোথায়?
নোয়াখালী।
আমার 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 মতো, একদম আমার মতো ছেলে।
এই তো লম্বা, হ্যান্ডসাম, গুড লুকিং।
হ্যাঁ, ওরকম ছেলে পাওয়া খুব কঠিন কিছু না, বুঝছেন? আমি এটা সহজ।
সহজ, বেশি একটা কঠিন না।
আপনার কি হাতে কোনো প্রবলেম আছে?
হ্যাঁ, কেমন যেন একটু ব্যথা করছে যে এই জায়গাটাতে, বুঝতে পারছি না। আপনি দেখতে চান? সমস্যা নেই, অনেকের তো আছে যে একটু মেডিকেল এক্সপিরিয়েন্স থাকে, সমস্যা নেই, আপনি দেখতে পারেন। আমার দিকে না দেখে খাও, খাচ্ছ না কেন?
তুমি থাকতে আমি কেন হাত দিয়ে খাবো?
তাই তো, আমি থাকতে তুমি কেন হাত দিয়ে খাবা? সরি বাবু, একদম ঠিক কথা বলছো, আমার আরো আগে তোমাকে খাওয়ানো উচিত ছিল।
तू कभी ना मिले हम सफर मेरा, तू बने ना बने, फासलों से मेरा प्यार होगा ना कम, तू न होगा कभी अब जुदा। मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear baby, happy birthday to you. ছোট করে একটা পিস, এই যে ঠিক আছে বাবু, নো, ছোট ছোট করে, ছোট করে, ছোট করে, ছোট, ভেরি গুড, ভেরি গুড। আর বেশি খাওয়া যাবে না, বুঝছো শোনা, এটাতে প্রচুর ফ্যাট, বুঝছো? তুমি যদি ফ্যাট খাও তাহলে তুমিও ফ্যাট হয়ে যাবা, আর তোমাকে যদি চাবি লাগে তখন তো অনেক কিউট লাগবে, তখন আমি অফিস করবো কিভাবে বলো? আমি অফিস করতে পারবো? এই পিঙ্কি ধর, মোটা হ, খা খা। বাবুকে কিন্তু এটা খাওয়ানো যাবে না, তুই খা।
জানো পিঙ্কি, ও আমাকে এত ভালোবাসে, ওর ভালোবাসা তো আমি নিতেই পারি না। তোমার ভাই এত ভালো কেন বলো তো?
আমার ভাই যে এত ভালো সেটা তো আমি নিজেই জানতাম না, এই প্রথম আজকে আমি জানতে পারলাম, তাই না ভাইয়া?
জেলাস না, জেলাস আসলে কি করবে বলো, ওর বয়ফ্রেন্ড তো ওর লাত্তি উস্তাদ, এমন একটা ভাব করে যে মনে করো রিলিফের মাল পাইছে। এমন টর্চার কিন্তু আবার আমি করি না, ওকে জিজ্ঞেস কর, উল্টা ওকে আমি টর্চার করতে দেই। পরশুদিন আমাকে একটা থাপ্পড় দিছে, ওকে জিজ্ঞেস কর।
ওইটা তো দুষ্টুমি করে দিয়েছে। আমার ভাগ্যটা এত ভালো, ওর মতো একটা বয়ফ্রেন্ড পাইছে, এত কপাল ভালো আমার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কপাল অনেক ভালো। কপাল অনেক ভালো না হলে কি কেউ পাগলের সাথে প্রেম করে?
শিট, আল্লাহ, আমার বাবুটা ঠোঁটে ঠোঁটে কেক লেগে গেছে আমার বাবুটার। এই পিঙ্কি, টিস্যু দে, টিস্যু দে আমার বাবুটা ঠোঁটে। তুই পারবি না, তোর দরকারও নাই বাবু। দেখি দেখি মুছে দে। তুই জানা, তুই যে কেক খা, একটু বাবুকে সময় দে, আমি যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তাহলে মুছ, তোর তো মুছতে অনেক টাইম লাগবে, লিপসে লাগছে না?
হ্যাঁ, লিপসে লাগছে বাবু, দেখি তোমাকে মুছে দেই।
কি সমস্যা তোমার? হ্যাঁ, তুমি আমার আবার ফোন দিছো কেন? তোমাকে না বলছি যে আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না? এখন তো তোমার গার্লফ্রেন্ড আছে, এখন ফোন দাও কেন আমাকে তুমি?
কত পার্সেন্ট নিছস?
কত পার্সেন্ট খাইছি মানে কিসের পার্সেন্ট?
তুই আর তোর বান্ধবী মিলা আমার লগে যে নাটকটা করলি, আমার যে বিয়ার মিথ্যা স্বপ্ন দেখাইলি, 5 লক্ষ টাকা, ওই 5 লক্ষ টাকার কত পার্সেন্ট খাইছস?
এই মুখ সামলায় কথা বলবি কিন্তু, কি বলতেছ?
চোরের লগে, চোরের লগে, চোরের লগে, চোরের লগে মুখ সামলা কথা কব আমি, চোরের লগে মুখ সামলা কথা কব আমি, চোরার ঘরে চোরা। শোন, আমি তোর একটা কথা কইতেছি, আমার কথাটা সুন্দর করে শোন। তোর বান্ধবীর বয়ফ্রেন্ডের বোন তুই বলছিলেন না ভালো মেয়ে, ওর সাথে একটা বললে বল, ওরা মানে বিয়ে করতে হবে না, আমার টাকা না ভাই প্লিজ, আল্লাহ আমার টাকাটা আমার না, আমার টাকা, আমার টাকা, আমার টাকা,
আমি তোর লেগে কোনো কিছু করতে পারবো না।
আরে কি হয়েছে ওই ওই
টাকা, আমার টাকা, আমার টাকা দিতে বল তুই। আমি তো ছাড়বো না, আমি ছাড়বো না, আমার টাকা, আমার টাকা।
ওই বেটা ওই ওই তোরা দুধ খারা কি শুরু করে দিছ বুঝলাম না। হ্যাঁ।
যা হয়েছে ভালো হয়েছে।
কত বড় ক্ষতির হাত থেকে বাঁচছি বা কি হয়েছে কিছুই জানি না, কিন্তু লাইফে একটা বড় ভুল করছি। আমার আসলে ব্রেকআপটাই করা ঠিক হয়নি। ছোট ছিলাম তো, ইউনিফর্ম পরে দৌড়ে বেড়াতাম, বুঝি নাই। সারাদিন ক্রিকেট খেলতাম, বন্ধু বান্ধবের কথা শুনতাম, ওইখান থেকে কি ভালো বুদ্ধি পাওয়া যায়? তুমি ছোট, আমি ছোট, তুমি তো আমাকে ভালো বুদ্ধি দিতে পারো নাই, খালি কাঁদছো।
আমি অনেক কষ্ট পেয়ে আমি রিলেশনশিপে চলে গেছি।
একটা ভালো জব করি, অনেক টাকা, এগুলো তো বলবা দরকার নাই, আমি এগুলো জানি।
আমি এগুলা বলবো না, আমি অন্য একটা কথা বলবো, শুনবা? আচ্ছা শোনো, তুমি এখন যদি একটা বিয়ে করো, তোমার কাবিনে টাকা দিতে হবে না? তোমার ওই কাবিনে টাকা লাগবে না। আমি তোমাকে 5 লাখ টাকা যৌতুক দিয়ে বিয়ে করব, করবা?
সরি,
আরে গধ, আমি তোমাকে প্রপোজ করতেছি, আমাকে বিয়ে করো।
মায়া ছেড়ে দিলাম।
সরি?
5 লক্ষ টাকার মায়া ছেড়ে দিলাম। একটা ফোন দিব জাস্ট একটা মিনিট। হ্যালো বাবু, বাবু নিয়ে আমি যেখানে লাইভ লোকেশন দিই ওখানে চলে আয়, বুঝছো? করতেছি। আর কাজিরে বলবি 5 লক্ষ 10 লক্ষ টাকা জানি না, আমার বাড়ি লিখা দেবো আমি আমার বউরে, বুঝছো? তাড়াতাড়ি আয়।
धड़केगा तू मुझ में सदा।